বাঙালি মেয়েরা চাইলে কি না পারে। আজকে আমি নিজ হাতে বিদেশি রান্না করলাম, দেখতেই এত লোভনীয় আর খেতে খুবই মজার হয়েছে। বিদেশি রান্নার উপরে আমার ঝোঁক একটু বেশি। আজকে তো আমি শাড়ি চুড়ি পরে চলে আসছি বিদেশি রান্না করতে। নীল শাড়ি নীল চুড়ি পরে একদম বাঙালি মেয়ে যখন বিদেশি রান্না করে। যাই হোক, প্রথমে আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে কুচি করে নিলাম, সাথে রসুনও কুচি করে নিলাম। মানে কুচি করা কাটাকুটির কাজগুলো আমি প্রথমে করে নিচ্ছি। আজকে আমি কি রেসিপি বানাবো জানো? আজকে আমি বানাবো চিকেন থুকপা। মানে নামটাই কেমন ইউনিক, তাই না? বিদেশি অচেনা রেসিপির সাথে নামটাও একদম অচেনা। তবে এটা আমি বানাচ্ছি আমাদের চেনা সেই দেশি জিনিসগুলো দিয়েই। পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু কুচি করে নিছি, আর তারপর গাজরও কুচি করে নিচ্ছি। একটু বড় বড় করে গ্রেট করে নিলাম, কারণ কুচি করতে সময় একটু বেশি লাগবে। বাড়িতে যে সবজিগুলো ছিল সবই আমি এখানে ইউজ করতেছি, যাতে খেতে খুব মজা হয়, দেখতেও কালারফুল হয়। এই সিজনে টমেটো পাওয়া যায় না বললেই চলে, বাট আমাদের বাড়িতে না সবসময় টমেটো থাকে, কারণ আমি ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করি। তোমাদের বাড়িতে যে কয়েকটা সবজি আছে সেগুলো দিয়ে চাইলে ট্রাই করতে পারো, বা শুধু পেঁয়াজ মরিচ দিয়েও ট্রাই করতে পারো। অর্ধেক খানিকটা ক্যাপসিকামও আমি কুচি করে কেটে নিলাম, একদম কুচি করে নিয়ে একটু বড় বড়ই রাখছি ক্যাপসিকাম আর টমেটোটা। আজকের রেসিপির নাম হচ্ছে চিকেন থুকপা, যেটা নেপালের একটা ফেমাস খাবার, আর এটাই আমি আজকে বানাচ্ছি। সেজন্য চিকেনগুলোকেও ছোট ছোট করে টুকরা করে নিলাম। সবকিছু প্রথমে জোগাড় করে নিচ্ছি। এইটা রান্না করা কিন্তু আহামরি কঠিন কিছুই না। এখন আমি প্রসেসটা শুরু করে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সয়াবিন তেল। এই তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। বিদেশিরা রসুন জিনিসটা একটু বেশি খায়, তবে আমরা বাঙালিরা পেঁয়াজও কিন্তু কম খাই না। রসুন আর পেঁয়াজ দিয়ে আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরা করা চিকেন। এই চিকেন থুকপা রেসিপিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। এটা নেপালের ফেমাস একটা রেসিপি, যেটা সব সময় আমি সোশ্যাল মিডিয়াতে দেখি আর দেখে খুব বানাতে ইচ্ছা করে। আচ্ছা, বকবক করতে করতে ভুলে গেছি, এদিকে আমি লবণ, গোলমরিচের গুঁড়া আর সাথে সব রকমের সবজি একসাথে মিশিয়ে ফেলছি। সবগুলোকে একটু ভালো করে রান্না করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস আর একটু টমেটো সস। আর একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক গাদা পানি, তার মধ্যে একটু মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, কারণ এই রেসিপিটা একটু স্পাইসি হবে, ঝাল ঝাল হবে। আমি বাঙালি বলে কথা, একটু এক্সট্রা ভাবে আমি এখানে বাটা মশলা ইউজ করতেছি, যেটা মেন রেসিপিতে ছিল না, আমি একটু টেস্টি করার জন্য দিলাম। আমাদের মেইন কাজ কিন্তু এখানেই কমপ্লিট, তবে রেসিপি এখনো শেষ হয়নি। একটু সময় চেয়ে নি তোমাদের কাছ থেকে। তোমরা যারা স্কিন কেয়ার নিয়ে অনেক বেশি চিন্তিত, তোমরা চাইলে স্কিন কেয়ারের জন্য এই সাকুরা কম্বোটা ট্রাই করতে পারো। এখানে থাকছে চারটা প্রোডাক্টের একটা কম্বো, যেটা আসলে স্কিনের জন্য অনেক ইফেক্টিভ। এটা হচ্ছে সাকুরা ক্লিনজার, যেটা স্কিনটাকে ডিপ ক্লিন করতে হেল্প করে। সাথে এই সিরামটা স্কিনের সকল রকম স্পট দূর করে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আছে এই সাকুরা I ক্রিমটা। আর সবশেষে আছে একটা এসেন্স ক্রিম, যেটা স্কিনটাকে ভিতর থেকে রিপেয়ার করবে, ময়শ্চারাইজ করবে। এই সুন্দর কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ হোয়াইট রোজ ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এদিকে আমার মেইন ঝোলটা, মানে মেইন রেসিপির যে পানিটা, সেইটা কিন্তু ফুটতে শুরু করে দিছে। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলস। আমি লম্বা লম্বা সোজা নুডলস গুলো দিয়ে ট্রাই করতেছি, কারণ বিদেশিদের এইটা দিয়ে খেতে দেখছি।
তবে তোমরা চাইলে পেঁচানো পেঁচানো মিস্টার নুডলস বা ম্যাগি নুডলস দিয়েও করতে পারো, টেস্ট তো সেমই আসবে। এটাকে দেখতে কিছুটা নুডলসের তরকারি মতো লাগতেছে, যদিও এখানে নুডলসই বেশি, তবে রেসিপির নাম হচ্ছে চিকেন থুকপা। এটা একটু ঝোল ঝোল থাকে, তবে জাল দিতে দিতে আমি ঝোলটা একদম কমিয়ে ফেলছি, তাই একটু ফুটানো পানি দিয়ে দিলাম এখানে যাতে ঝোলটা থাকে। আমি ওভারকুক করব না, তাহলে নুডলসগুলো একদম গলে যাবে, বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি একটু লবণ চেক করলাম, সবকিছু একদম পারফেক্ট। চুলা নিভিয়ে তার মধ্যে লেবুর রস দিয়ে দিলাম আর এখন এটা সার্ভ করতেছি। দেখতেও যেমন লাগতেছে, খেতেও খুবই মজার। আমার তো কথা বলতে বলতে মুখে পানি চলে আসতেছে। তোমরা চাইলে নুডলসের পরিমাণ আরো কম করে ঝোলটাকে বাড়িয়ে দিতে পারো। আমি বানিয়েছি এটা আমার ননদের জন্য, এখন ওকে টেস্ট করানোর পালা। তার আগে তোমাদেরকে বলতে চাই, আজকে আমি যে সুন্দর নীল শাড়িটা পরে আছি এইটা আমি খাদিজাস ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে নিয়েছি। খুবই কম দামে তোমরা ওই পেজে বিভিন্ন রকমের শাড়ি পেয়ে যাবা। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, কালারটাও একদম মারাত্মক সুন্দর, নীল কালার, যে কাউকে পরলে অনেক সুন্দর লাগবে। আর এই শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে, তবে আমি ব্লাউজ বানাইনি, এইটা আমি ক্রপ টপ দিয়ে পরছি। ক্রপ টপটাও তোমরা খাদিজাস ক্রিয়েশন পেজ থেকেই পেয়ে যাবা। তো পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার রান্না বান্না তো কমপ্লিট। আর এই বাটিটা নিয়ে চলে আসলাম আমার ননদিনীর কাছে, কারণ ওর জন্যই আজকে আমি স্পেশাল রেসিপিটা বানাইছি। আর খাওয়ার পর তো আমার ননদ একদম পাগল হয়ে গেছে। আর আজকে রেসিপিটা বানানো ওকে আমি শিখিয়ে দিছি, এরপর ও বানিয়ে আমাকে খাওয়াবে। রান্নাটা কিন্তু খুবই সহজ, তাই না? বাট খেতে না আসলেই ভীষণ মজা, আসলেই মজা। এইটার যে ঝোলটা আছে, গ্রেভিটা আছে, এইটাও খুবই মজা আর স্পাইসি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।